তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো এবং দুই হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আজকে এই জ্যামিতির বৃত্ত অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব এবং আশা করি আজকের আলোচনা থেকে কোশ্চেন যেভাবেই আসুক না কেন, অর্থাৎ বৃত্তের জ্যা এবং ব্যাস সংক্রান্ত কোশ্চেন যেভাবেই আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবা, এই আশা করি। তো এখানে দেখো, প্রথমে যে কোশ্চেনটা এখানে আছে যশোর বোর্ড তেইশ, যশোর বোর্ড তেইশে আসছিল। এটা দেওয়া আছে ছাব্বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ মিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? ছাব্বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। তো চিত্রটা দেখো, আমি চিত্রটা দিয়ে রাখছি, তাহলে চিত্রটা কিন্তু দেওয়া থাকবে না বা কোশ্চেনটা দেওয়া থাকবে। তাহলে ছাব্বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, দেখো তো এই যে এইটা ব্যাস না, এটা ব্যাস, অর্থাৎ পি কিউ ব্যাস, তার দৈর্ঘ্য কত? ছাব্বিশ। দেখো ব্যাস বিশিষ্ট, তার মানে ছাব্বিশ হলো পি কিউ। তাহলে দেখো তো এই যে পিও কত হবে, ছাব্বিশের অর্ধেক কত হবে? তার মানে ব্যাস যদি আমার ছাব্বিশ দেওয়া থাকে, অর্থাৎ পি কিউ যদি ছাব্বিশ হয় তাহলে পি ও কত হবে? ছাব্বিশ ভাগ দুই, তার মানে কত? তেরো। আচ্ছা, এখন তোমরা লক্ষ্য করো যে তাহলে পি ওর দৈর্ঘ্য যেটা, পি এর দৈর্ঘ্য কি সেটা না, এবং ও বির দৈর্ঘ্য সেটা না, ও এর দৈর্ঘ্য এবং ও বির দৈর্ঘ্য সেটাই না, তাহলে এটাও কি হবে? তেরো হবে। বুঝতে পারছো বিষয়টা? এখন আসো, বৃত্তের কেন্দ্র হতে, তার মানে ও থেকে পাঁচ মিটার দূরে, এই যে পাঁচ মিটার দূরে অবস্থিত জ্যা, জ্যা কোনটা দেখো তো এখানে, জ্যা কোনটা? এই যে এবি হচ্ছে, এবি হচ্ছে জ্যা, তাই না? তাহলে এই যে ও থেকে পাঁচ মিটার দূরে, তার মানে এই যে ওডির দূরত্ব হচ্ছে পাঁচ। তাহলে আমাদের জ্যায়ের দৈর্ঘ্য কত, মানে চাওয়া হয়েছে এবি এর দৈর্ঘ্য কত। তাহলে এবি এর দৈর্ঘ্যটা যদি আমি বের করতে চাই, তাহলে দেখো এই কোণটা কত ডিগ্রি হয়েছে? নাইনটি ডিগ্রি যদি হয় তাহলে ও এ ডি, ও এ ডি এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। গুড। তাহলে সমকোণী ত্রিভুজে কি পিথাগোরাসের উপপাদ্য ফেলানো যায়? তাহলে কি লিখতে পারি আমরা? O D square plus A D square equal কি লিখতে পারবো? ও এ স্কোয়ার লিখতে পারবো না? ভালো করে দেখো, এখানে ওডি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি এডি স্কোয়ার ইকুয়াল এই যে অতিভুজ ও এ স্কোয়ার লিখতে পারবো। তাহলে আমার আমি যদি এডির মান বের করি, এডি স্কোয়ার সমান কি? O A square minus O D square, ঠিক আছে? ও এর মান কত? তেরো, তেরো স্কোয়ার মাইনাস ওডির মান কত? ফাইভ স্কোয়ার। আচ্ছা, একশো উনসত্তর মাইনাস পঁচিশ কত? একশো চুয়াল্লিশ। তাহলে অতএব দেখো এডি ইকুয়াল হচ্ছে একশো চুয়াল্লিশের রুট কত হয় দেখো তো বারো। আচ্ছা, তাহলে এডির মান বের হয়েছে কত? আচ্ছা বারো। আমার কি চাওয়া আছে দেখো, জ্যা এর দৈর্ঘ্য কত? জ্যা বলতে কোনটা? এ বি। তাহলে এ এ বি, তাহলে এ বি সমান কি হবে? দুই গুণন এডি নাকি? তার মানে দুই গুণন হচ্ছে বারো, কত হবে? বারো দুগুণ। অপশন কি দেওয়া আছে দেখো কত? ঘ নাম্বার অপশন। আশা করি বুঝতে পারছি। একটা কোশ্চেন তোমরা লক্ষ্য করো যে চিত্রে ও এর সমান থ্রি সেন্টিমিটার হলে পি কিউ এর মান কত? কোশ্চেনটা ছিল দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশে। তো এখানে দেখো অপশন দেওয়া ছিল চার, আট, টু রুট সেভেন্টিন এবং ফোর রুট সেভেন্টিন। তো চিত্রটা কিন্তু এটা ছিল, তো চিত্র ছিল এটা। তো এখানে দেখো এই যে পি ও এস, এই যে পি ও এস, তাহলে ও এসটা কি? ও এসটা হচ্ছে লম্ব। তাহলে ও এসটা যদি লম্ব হয় তাহলে এটা কত ডিগ্রি? Ninety degree. তো এখানে দেখো তো এই যে ওপি কত? ওপি হচ্ছে পাঁচ। তাহলে ওপি কত? ওপি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাই না? এখন ওএস দেওয়া আছে কত? দেখো এখানে বলেই দেওয়া আছে ওএস কত? ওএস হচ্ছে থ্রি সেন্টিমিটার। ওকে, তাহলে আমার বের করতে হবে কি বলো তো? পিএস। তাহলে এই সমকোণী ত্রিভুজে কি আমি মানে পিথাগোরাসের উপপাদ্য ফেলতে পারবো? অবশ্যই ফেলতে পারবো। তাহলে কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল কি অতিভুজ স্কোয়ার। তাহলে ও স্কোয়ার প্লাস কি পি স্কোয়ার ইকুয়াল কি ওপি স্কোয়ার। ও স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস পি স্কোয়ার অর্থাৎ কি ভূমি স্কোয়ার ইকুয়াল কি অতিভুজ স্কোয়ার। তাহলে আমার দরকার কিসের? পিএস। তাহলে পি স্কোয়ার ইকুয়াল কি O P square minus O square. তাহলে দেখো পি স্কোয়ার ইকুয়াল ওপির মান কত? ওপির মান দেখো কত? Five square minus O S এর মান কত? থ্রি, থ্রি স্কোয়ার। তার মানে পঁচিশ মাইনাস nine কত হলো? কত হলো? আচ্ছা ষোলো। তাহলে ষোলো আর পিএস এর মান কত হবে তাহলে? ফোর। তাহলে পিএস এর মান কত? ফোর। তাহলে বলা আছে পিএস এর মান হলো ফোর, তাহলে এটা আমার ফোর বের হলো। তাহলে এখন বলো পি কিউ কত হবে? তাহলে পি কিউ হবে কি ফোর গুণন টু, তার মানে কত? Eight centimetre. Option কি আছে এইট সেন্টিমিটার? এই যে খ নম্বর অপশনটা। কি বুঝতে পারছো? তো এইখানে তোমাদের একটা টেকনিক এর আগেই বলা হয়েছিল যে সমকোণী ত্রিভুজে তোমরা এই সিরিয়ালটা মনে রাখবা। কি কি এই সিরিয়ালটা মনে রাখবা যে তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচ বারো তেরো, ঠিক আছে, তারপরে ওয়ান ওয়ান রুট টু, বুঝতে পারছো? তারপর হচ্ছে সিক্স এইট ten, এই সিরিয়াল কটা তোমাদের অবশ্যই জানা জেনে রাখা দরকার, তাহলে দেখা মাত্রই তুমি উত্তর করতে পারবে। তাহলে দেখো তো এখানে এই যে দেখো, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হলো পাঁচ, এটা কত ছিল থ্রি, তাহলে তিন চার পাঁচ, তিন চার পাঁচ, তার মানে এটা চার। আমার কি ম্যাথটা করার দরকার ছিল? চার, চারের চার দ্বিগুণ কত? আট, তার মানে আট, আট হতো। আবার দেখা গেছে তোমার পাঁচ বারো দেওয়া আছে, তাহলে আর একটা কত হবে? তেরো, অথবা বারো তেরো দেওয়া আছে আর একটা কত হবে? ফাইভ, ওয়ান ওয়ান দেওয়া আছে আর একটা কত হবে? অর্থাৎ লম্ব ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ, ঠিক আছে, লম্ব ভূমি অতিভুজ। ছয়ের উপর স্কোয়ার দিলে কত হবে? ছত্রিশ, আটের উপর স্কোয়ার দিলে কত হবে? চৌষট্টি, চৌষট্টি আর ছত্রিশ কত? একশো, তাহলে একশোর বর্গমূল কত? দশ, বুঝতে পারো নাই? পাঁচের উপর স্কোয়ার দিলে কত হবে? পঁচিশ, বারোর উপর স্কোয়ার দিলে কত হবে? তাহলে একশো চুয়াল্লিশ আর পঁচিশ কত হয়? একশো উনসত্তর, একশো উনসত্তর কত? তেরো। মূলত এই কয়টা মনে রাখতে পারলে তোমরা এই যে পিথাগোরাসের উপর থেকে যত কোশ্চেনে আসুক না কেন দেখা মাত্রই তোমরা উত্তর করতে পারবা। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড তেইশ। তো ময়মনসিংহ বোর্ড তেইশে এসেছিল এই কোশ্চেনটা যে সাড়ে তিন, তিন, তিন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য কত? খুব ইম্পর্টেন্ট কিন্তু নৈবেত্তিকটা। তো এখানে আমরা জানি কেন্দ্রগামী জ্যা ব্যাসার্ধের দ্বিগুণ, ভালো করে লক্ষ্য করবে। মনে করো এই যে এইটা দেখো, ধরো এই যে পি কিউ, এখানে এই পি কিউটা বলো তো, পি কিউটা হচ্ছে কি? ব্যাস। পি কিউটা কি? ব্যাস। পি কিউটা হচ্ছে ব্যাস। আচ্ছা, এখানে যদি ও দেয় তাহলে পিওটা কি? ব্যাসার্ধ। তাহলে বলা হয়েছে কেন্দ্রগামী জ্যা ব্যাসার্ধের কি দ্বিগুণ। আচ্ছা, একটা বৃত্তে কতগুলো জ্যা অঙ্কন করা যেতে পারে? অসংখ্য জ্যা অঙ্কন করা যেতে পারে। কারণ আমি যদি এই দিক দিয়ে দেই সেটাও জ্যা হবে, এই দিক দিয়ে দেই সেটাও জ্যা হবে, এই দিক দিয়ে দেই সেটাও জ্যা হবে। কিন্তু বলা হয়েছে কি কেন্দ্রগামী জ্যাই হচ্ছে সবচেয়ে বড় কি জ্যা, তার মানে যেটাকে বলতেছি আমরা ব্যাস। তাহলে কি ব্যাস, তাহলে কেন্দ্রগামী কেন্দ্রগামী জ্যা হচ্ছে ব্যাসার্ধের কি দ্বিগুণ। তাহলে এখানে ব্যাসার্ধ কত দেওয়া আছে? ব্যাসার্ধ কত দেওয়া আছে? থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? কত হবে? থ্রি পয়েন্ট ফাইভ গুণন টু, ঠিক আছে, তার মানে হবে সেভেন। তাহলে অপশন হলো গ নম্বর। কি বুঝতে পারছো? আচ্ছা, আমরা আর একটা কোশ্চেন দেখি, যদি এরকম থাকে আর একটা কোশ্চেন দেখি। যেমন মনে করো তোমার কোশ্চেন থাকলো যে তেরো সেন্টিমিটার তেরো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? আমরা পারবো কি? পরিধি তোমার দেওয়া হলো পরিধি কত, পরিধি সমান কত? এইখানে তোমার কোশ্চেনটা এসেছিল ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত বের করতে পারবা? করো দেখি।
আচ্ছা,
হয়েছে একাশি দশমিক সিক্স এইট।
এটা এসেছিল কুমিল্লা বোর্ড। হ্যাঁ, কুমিল্লা বোর্ড চব্বিশ সালে এসেছিল, কুমিল্লা বোর্ড চব্বিশ। ছাব্বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? তাহলে দেখো ব্যাস বলতে কি, ব্যাস হচ্ছে টু আর, তাই না? ব্যাস হচ্ছে টু আর কত? ছাব্বিশ সেন্টিমিটার। তো পরিধির সূত্র আমরা কি জানি দেখো তো, পরিধি ইকুয়াল কত? পরিধি সমান কি জানি? টু পাই আর। তাহলে দেখো এই যে পাই গুণন এই যে টু আর এর মান কত, টু আর এর মান কত দেখো, টু আর বলতে ছাব্বিশ, তার মানে ছাব্বিশ গুণ করলে কত হচ্ছে?
একাশি দশমিক সিক্স এইট
সিক্স Eight centimetre.
এইট।
আরো আছে নাকি? তাহলে এটা আনসার না থাকলে অবশ্যই এখানে কিন্তু প্রায় দিতে হবে, যেহেতু পায়ের মান কিন্তু কি three point one four one six, আরও আছে এত সেন্টিমিটার প্রায়, বুঝতে পারছো? তো চিত্রে এবি এর দৈর্ঘ্য কত, এরকম চিত্র দিয়ে এর আগেও ম্যাথগুলো আমরা করলাম। তো এখানে দেওয়া আছে দেখো, মনে করে এরকম করে দিলাম। তাহলে এখানে হচ্ছে দেখো ও এ, ও এ কত? ও এ হচ্ছে দশ, তারপরে ওডি কত? ওডি হচ্ছে ছয়। তাহলে বলা হয়েছে আমার এডি এবির দৈর্ঘ্য কত। তাহলে এবির দৈর্ঘ্য বের করতে গেলে আমাকে আগে এডি বের করতে হবে, তাই না? যেহেতু ডিতে হচ্ছে এবি এর মধ্যবিন্দু, তার মানে আমাকে এডি বের করতে হবে। এডি বের করার পর দুই দ্বারা গুণ করলে কি বের হবে? এবি বের হবে। তাহলে কি এটা যেহেতু লম্ব, তাহলে এটা কত ডিগ্রি কোণ? Ninety degree. তা নাইনটি ডিগ্রি হলে এ ও ডি এটা কি সমকোণী ত্রিভুজ না? তো সমকোণী ত্রিভুজে কি পিথাগোরাসের উপপাদ্য কি হবে? এডি স্কোয়ার, তাই না? আমরা লিখতে পারবো এডি স্কোয়ার সমান sorry A D square plus O D square equal কি ও এ স্কোয়ার। তাহলে এডির মান আমরা বের করি, এডি, তাহলে এডিটাকে রাখি A D square equal O A square minus O D square. এ ওর মান কত? দশ, দশের উপর স্কোয়ার মাইনাস ছয়ের উপর স্কোয়ার, দশ দশে একশো মাইনাস ছয় ছয় ছত্রিশ, মানে সিক্সটি ফোর। তাহলে এডির এডির মান কত হবে? সিক্সটি ফোর, আট আটা চৌষট্টি। এডির মান কত? এডির মান হচ্ছে আমার এইট। তাহলে এবি সমান কত হবে? এবি সমান হচ্ছে টু গুণন এইট, তার মানে আট দুগুণ কত? ষোলো। তোমাদের মধ্যে একজন বললো যে স্যার আট হবে, তোমাদের মধ্যে একজন হুমজিকিলি বললো কি আট হবে। তো আট হবে এই কোশ্চেনটা কিন্তু সে আটই টিক মেরে আসতো, বুঝছো? তো আট যদি টিক মেরে আসতো তাহলে কি হতো? হতো না। তো আমি বলবো যে তোমরা যে কোশ্চেনগুলো পারো সেই কোশ্চেনগুলোতে টাইম বেশি কিল করবা। যে কোশ্চেনগুলো পারো তোমাদের পারার মধ্যে সেই কোশ্চেনগুলোতে টাইম বেশি কিল করবা। আর যেগুলো পারো না, একবারই পারো না, দুই চারটা কোশ্চেন পারতেছো না, এটা একদম সবার শেষে তোমরা দিবে। কারণ কি, যেগুলো কোশ্চেন কমন আসে সেগুলো কোশ্চেন কিন্তু সবারই কমন আসে। তো দেখা যাচ্ছে হুমজিক্যালি উত্তর দিতে গিয়ে তুমি কিন্তু দুটা কোশ্চেন ভুল করে দিয়ে আসবে, কিন্তু আর একজন কিন্তু ভুল করবে না।
এই জন্য আমি বলবো যে কোশ্চেনগুলো পারো সেই কোশ্চেনগুলোতে কিন্তু সময় দিবা, মাথা ঠান্ডা রেখে সময় দিবা, ঠিক আছে? আর যেগুলো পারো না, তার মানে তুমি পারো না মানে কি অন্যজনও কিন্তু ওইটা পারে না, ক্রিটিক্যাল সবার জন্য। কি বুঝতে পারছো তো? ঠিক আছে, ধন্যবাদ। আর একটা বিষয় হলো এই যে সমকোণী ত্রিভুজে এই বিষয়টা তোমরা মাথায় রাখবে, সেটা হলো এই যে এই সিরিয়ালটা মনে রাখবে, তিন চার পাঁচ, ঠিক আছে? তারপরে ছয় আট দশ, তারপরে কত পাঁচ বারো তেরো, আর হচ্ছে ওয়ান ওয়ান রুট টু। কথা বুঝতে পারছো তো? এই ধরনের চিত্র যদি আসে, তার মানে দেখো অতিভুজ লম্ব ভূমি, ভালো করে লক্ষ্য করো, অতিভুজ লম্ব ভূমি, তার মানে অতিভুজ লম্ব ভূমি অথবা লম্ব ভূমি চেঞ্জ হতে পারে, কিন্তু অতিভুজ ঠিক থাকবে, কিন্তু অতিভুজের কিন্তু নতুন করে কোনো নাম হয় না, বাট লম্ব এবং কি ভূমির মধ্যে কিন্তু নাম চেঞ্জ হয়, কিসের উপর? কোণের উপর ভিত্তি করে। অতিভুজের কোনো নাম চেঞ্জ হয় না। আবার দেখো দশ, ধরো দশ দেওয়া আছে, আট দেওয়া আছে, তাহলে বাকিটা কত হবে? ছয় হবে। ধরো বারো দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, তাহলে বাকিটা কত হবে? তেরো হবে। তার মানে এখানে দেখো, এখানে যদি তোমার মনে করো তিন, এখানে যদি পাঁচ থাকতো আর এখানে যদি তিন থাকতো, তাহলে এটা কত হতো? চার। তাহলে চার দুগুণ কত হতো? বুঝতে পারো না বিষয়টা? এই বিষয়গুলো মাথায় রাখবে, অর্থাৎ এই সিরিয়ালগুলো তোমরা মনে রাখবে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে মানে দেখা মাত্রই তোমরা উত্তর করতে পারবে।